পাগলের প্রলাপ বলছে। তাদের সাহস কিভাবে হয় গণ অধিকার পরিষদের মতো একটা দলের নিষিদ্ধ নিয়ে কথা বলার? এই গণ অধিকার পরিষদের আমাদের নূর ভাই ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের অন্যতম সহযোদ্ধা, তার অনেক কাজের আমরা সমালোচনা করতে পারি, আমাদের দ্বিমত থাকতে পারে, এটা আলাদা হিসাব। কিন্তু শেখ হাসিনার সময়ে তার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের গুন্ডাদের মাইর খেয়ে রক্তাক্ত হয়ে সে রাস্তাঘাটে তাকে পড়ে থাকতে হয়েছে। এই আমাদের অভ্যুত্থানের সময় রাজপথে থেকে লড়াই করেছে, তারা রাজপথ থেকে গণমানুষের সমন্বয়ে সংগঠিত হয় একটা দল। তাদের আলোচনা সমালোচনা থাকতে পারে, কিন্তু যারা এই কথাটা বলে তাদের অস্তিত্ব যে সংকটে, তারা যে অপরাধী, তারা যে অপকর্মের দোসর, এই জন্য তাদের এখন মাথা ঠিক নাই। কি বলতে হবে না বলতে হবে এটাও তারা বুঝতে পারছে না। এই জন্য তারা এইসব পাগলের প্রলাপ বলছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে বলি, আপনাদের এই ধরনের ফ্যাসিস্টদের, দোসরদের প্রতি নমনীয় আচরণ আপনাদের প্রতি বাংলাদেশের মানুষের আস্থার সংকট তৈরি করছে। আপনারা শুধুমাত্র একটা গতানুগতিক সরকারের দায়িত্ব পালন করার জন্য যান নাই, আপনারা এতজন মানুষের জীবনের রক্তের উপর দিয়ে সংস্কার করতে গেছেন। কে কি অপরাধ করছে এটার ডকুমেন্টারি দেখানো আপনার কাজ না, এটার পিছনে কারা দায়ী তাদের বিচার নিশ্চিত করা, তাদেরকে ওই মঞ্চে, তাদেরকে যারা খুনি তাদেরকে ওই ফাঁসির মঞ্চে বিচারিক প্রক্রিয়া নিয়ে।